কিন্তু একদল মানুষ আল্লাহর পাও দেখার পরও সেজদা দিতে চাইব, কিন্তু সেজদা দিতে পারতো না। বলা হবে ওয়াইদা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, আল্লাহকে রুকু করো, সেজদা করো, কিন্তু এরা পারতো না। পিঠ বেঁকা হয় না। কেন পিঠ বেঁকা হয় না? কেন হয় না ওরা নিজেরাও বুঝে না। চেষ্টা করে সেজদা দেওয়ার জন্য, কিন্তু সেজদা দিতে পারে না। পিঠ তাদের বেঁকা হয় না, মেরুদণ্ডের হাড্ডি তাদের বেঁকা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবে, বান্দা কি হয়েছে তোদের, তোরা রুকু দেও না কেন, সেজদা দেও না কেন? কয় মালিক সেজদা তো দিতে চাই কিন্তু পারি না। আল্লাহ বলবেন কেন? কয় পিঠ বাঁকা হয় না, চোখের পানির বদলে রক্ত বের হবে। আল্লাহ পাক বলবে তোমাদের কি কষ্ট হয়? ও মালিক কষ্ট হয়। ডান দিকে তাকাইলে দেখি বন্ধু তোমারে সেজদা দেয়, বামে তাকাইলে দেখি প্রতিবেশী তোমারে সেজদা দেয়, যেদিকে তাকাই ওদিকে পরিচিত মানুষ তোমারে সেজদা দেয়, কিন্তু আমি পারি না মালিক, এজন্য আমার কষ্ট। আল্লাহ পাক কয় কেন পারো না? কয় পিঠ ব্যথা হয় না। আল্লাহ তখন কইব বান্দা দুনিয়াতে আমার পাও সেজদা দিয়া পিঠ ব্যথা করেছিলাইনি, দুনিয়ায় যদি তুমি নামাজ পড়তারে, দুনিয়ায় যদি আমার কদমে তুই সেজদা দিতি, আজকে হাসরের মাঠেও তোর পিঠ ব্যথা হইতো। তাহলে বোঝা গেল হাসরের ময়দানে পিঠ ব্যথা হইব শুধুমাত্র নামাজি যারা, এরা। দুনিয়া যারা নামাজ পড়ছে এদের পিঠ ব্যথা হইব, দুনিয়া যারা আল্লাহর কদমে সেজদা দিছে এদের পিঠ ব্যথা হইব। কিন্তু দুনিয়ায় যারা নামাজ পড়ে নাই, দুনিয়ায় যারা পিঠ ব্যথা করে নাই, আল্লাহর পায়ে সেজদা দেয় নাই, হাসরের মাঠে এরা চাইলেও সেজদা দিতে পারবে না। চেষ্টা করবে সেজদা দেওয়ার জন্য, কিন্তু পারবে না। চোখের পানির বদলে রক্ত বের হবে। সেদিন আল্লাহ পাক বলবে বান্দা এত করে তোরে ডাকলাম, এত করে মসজিদের মিনার থেকে তোরে ডাকলাম। বলুন তো মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডাকে না আল্লাহ ডাকে? আল্লাহ ডাকে। মসজিদের মিনার থেকে আল্লাহ নিজে ডাকে পাঁচবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার কি আল্লাহ ডাকে। এরপরেও কোনো আমরা ডাকে সাড়া দেই? সবাই সাড়া দেই না। যদি জরিপ করেন গ্রামের মধ্যে দেখা যাইব নামাজির থেকে বেনামাজির সংখ্যা বেশি। বাজারও গিয়ে জরিপ করেন দেখবেন নমাজি দোকানদার থেকে বেনামাজি দোকানদার বেশি। গড় জরিপ করেন, জরিফ আইলেই বেনামাজির সংখ্যা বেশি। ঠিক না নি ভাই? একটু আওয়াজ দেখো, ঠিক না নি? একটু চা দিয়ে না। মার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বলবে বান্দা দুনিয়ার জমিনেও আমি তোরে একবার দুইবার না দিনও পাঁচবার তোরে ডাকছি, মসজিদের মিনার থেকে আমি তোরে ডাকলাম, এ বান্দা না না তুই আমার ডাকে সাড়া দিলি না।
ডাকছে মুয়াজ্জিন না, ডাকছি আমি আল্লাহ। বারবার বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়। বান্দা তোর ঘুম ছোট, আমি আল্লাহ বড়, তোর ব্যবসা ছোট, আমি আল্লাহ বড়, তোর বন্ধু ছোট। আমি তোরে ডাকছি, আমি তোরে ডাকছি। এরপর তুই যখন আমার ডাকে আসতি না, আমার ডাক তোর কানে যাইত। এরপরও যখন তোর বন্ধু তোর কাছে বড় হয়ে যেত, এরপরও যখন তোর দোকান বড় হয়ে যেত, এরপরও ঘুম তখন তোর কাছে বড় হয়ে যেত। আমি আল্লাহর ডাক শোনার পরও তুই মসজিদে আসতি না। ওই দিন তোর আচরণে আমি আল্লাহ কুদরতি কলিজায় ব্যথা পাইছি। আজকে তুই যেমন ব্যথা পাও, আমিও কিন্তু দুনিয়াতে তোর আচরণে ব্যথা পাইছি, আমি তোর আচরণে ব্যথা পাইছি। মসজিদের মিনার থেকে ডাকেন আমার আল্লাহ। কেন ডাকেন? কারণ নবীর আল্লাহ মেরাজে এই কথা শুনাইছেন, সান্ত্বনার বাণী দিছেন। নবীজি যখন কইছেন মালিক, ও মালিক, উম্মতের জন্য মেরাজ কেমনে হইব? আল্লাহ কইছেন নাও পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এই নামাজ হলো তোমার উম্মতের জন্য মেরাজ। নামাজের মধ্যেই উম্মত কথা কইব। কেমনে আল্লাহর লগে নামাজে কথা কই? হাদিস শরীফে নবীজি বলেন, আমরা যখন নামাজে পড়ি আলহামদু, সমস্ত প্রশংসা, তখনই আল্লাহ কইলি মানিল হামদ, কার প্রশংসা তুমি করো? তখনই বলি লিল্লাহ, যিনি আল্লাহ তার প্রশংসা করি। আল্লাহ আবারও তার পরিচয় না দিয়া কয় মানিল্লাহ, মানিল্লাহ, কে তোমার আল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন। আল্লাহ আবারও তখন কয় কে রব বলো, মানির রব, কে রব তুমি বলো। নামাজি কয় আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম। আল্লাহ আবারও পরিচয় দেয় না, পরিচয় না দিয়ে আল্লাহ কয় কে রহমান কে রহিম কও। নামাজি আবার কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক তিনি। এইবার আল্লাহ পাক তার পরিচয় দিয়া দিল। আল্লাহ কয় বান্দা, এতক্ষণ পর্যন্ত তুমি যারা আল্লাহ বলেছো, এতক্ষণ পর্যন্ত তুমি যারা রব বলেছো, এতক্ষণ পর্যন্ত তুমি যারা রহমান রহিম বলেছো, আমি সেই আল্লাহ। আল্লাহর পরিচয়টা যখন নামাজে আমরা পাই, তখনই আমাদের কথার ধরন বদলে যায়। এতক্ষণ পর্যন্ত থার্ড পারসনে কথা কইছি, খালি তিনি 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 কইছি। যখনই আল্লাহ কয় আমি ওই, আমি ওই, তখন আমি আপনার কথার ধরন বদলাই, বলি কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এখন আমার সম্বোধন আইছে তুমি, আগে ছিল তিনি। আল্লাহু আকবার জোরে কও, আর একটু জোরে কও না আল্লাহু আকবার, মহব্বতের আকারে আল্লাহু আকবার।
আল্লাহ পাক কই, বন্ধু পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতকে দিয়া দিলাম, এই নামাজের মাধ্যমে তাদের সাথে আমার মেরাজ হবে। যাও বন্ধু, তাদের সাথে কথা হবে। এজন্যই তো মুসা নবী যখন তুর পাহাড়ে আল্লাহর লগে কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা নবী জিজ্ঞেস করে, মালিক রব্বি তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি। মুসা নবীকে আল্লাহ আমার লগে যেইভাবে মাতো এইভাবে তুমি আর কারো লগে তুমি মাতবাইনি। আল্লাহ পাক কয়, মুসা তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। আল্লাহু আকবার, জোরে কও। বাইনি ওয়া বাইনাকা হিজাব, কিন্তু সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে একদল উম্মত জমিনের মধ্যে আসবে রে মুসা, যাদের লগে আমি কথা কইমু কিন্তু মাঝখানে কোনো পর্দা থাকতো না। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব। মুসা নবী তখন অবাক হয়ে কই, মালিক এরা কোন উম্মত? আল্লাহ কয় উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার, এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। এইবার মুসা নবী কয়, মালিক এরা কেমনে কথা কইব? আমি তো তোর পাহাড়ে আইসা কথা বলি, এরা কোন পাহাড় পর্বত গিয়া কথা কইব? আল্লাহ কয় এরা কোন পাহাড় পর্বতে যাইতো না, এরা নমাজে দাঁড়াইলে আমি আল্লাহ তার সাজদার জায়গায় হাজির হয়ে যাব। এ মুসা, নামাজি নামাজে দাঁড়াইলেই কথা কইব। এজন্যই রসুল বলেছেন মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর লগে কথা কয়। এইবার মুসা নবী কই, মালিক বুঝলাম নামাজে তোমার লগে কথা কইব, কিন্তু তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয় যখনই ওরা কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা কইমু। নামাজি আল্লাহর লগে মাতে, আর কোরআন তেলাওয়াতকারীর লগে আল্লাহ নিজে মাতে। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। এইবার মুসা নবী, আমার আপনার নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন নবী চলে আসবেন, আল্লাহ পাকের মন মানে না, আল্লাহ পাকের মন মানে না। বন্ধুরে আল্লাহ আরো দেখতে চায়, বন্ধুর লগে আরো কিছু কথা বলতে চায়, কিন্তু বন্ধু তো জায়গা, উম্মতের লাগি নামাজ পাইয়া বন্ধু তো খুশি, বন্ধু তো জায়গা, কিন্তু বন্ধুরে আল্লাহ আটকাইব কেমনে? আল্লাহ পাক মুসা নবীরে ডাক দেখো, মুসা আমার বন্ধু তো জায়গা, আমার বন্ধুরে আমি আরো কিছু সময় দেখবো, আরো কথা বলবো, মন জোড়াইছে না, তুমি বুঝে শুনে ফেরত পাঠায় দাও। মুসা নবী কয়, নবী গো, পঞ্চাশ ওয়াক্ত উম্মতের জন্য অনেক কঠিন, না না এরা পারবে না গো নবী, কমায় আনেন। নবীজি এইবার আল্লাহর কাছে ফেরত আসলেন। আল্লাহ পাক কুদরতি মুচকি হাসি দিয়ে কয়, বন্ধু কেন আইছো? নবী কয়, মালিক বেশি হয়ে গেছে নামাজ, কমায় দাও। আল্লাহ পাক কয়, নেও পাঁচ ওয়াক্ত কমাইলাম, রইছে পাঁচচল্লিশ। নবীজি পাঁচচল্লিশ ওয়াক্ত নিয়ে চলে আসবেন, কিন্তু আল্লাহ পাকের তখন মন মানে না। আল্লাহ আবারও মুসা নবীর কয়, মুসা মুসা, আমার বন্ধুরে আবার বুঝে শুনে ফেরত পাঠায় দাও। মুসা নবী আবারও কয়, নবী গো পাঁচচল্লিশ ওয়াক্ত পারতো না, আরো কমায় আনেন। নবীজি আবার আসলেন। আল্লাহ আবারও জিগায়, দোস্ত কেন আইছো? নবী কয়, বেশি হয়ে গেছে কমাও। আল্লাহ কয়, নেও আরো ফাঁস কমাইলাম। এইভাবে নবী জয়বার যায় ততবারই আল্লাহ ফাঁস কইরা কমায়। কয়বার ফাঁস করে কমায়? গেছেন নয়বার। নয়বারে ফাঁস করে কমাইলে কত কমলো? পাঁচচল্লিশ রয়েছে কত? আমার প্রশ্ন হলো, নয় বার কেন আল্লাহ নিলেন? একবারেই তো আল্লাহ পাঁচচল্লিশ কমাইতে পারেন, পাঁচ পাঁচ করে আল্লাহ কেন কমান? পাঁচচল্লিশ একবারই কমাইতে পারেন, নয় বারে কেন কমাইলেন? জবাব হলো, পাঁচ পাঁচ করে কমাইলে বন্ধু বারবার আইব, বন্ধুরে বারবার দেখব। আর একটু আওয়াজ দিয়ে কইবেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আরো জোরে কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कमी अक्ल खुदा दा, आती नहीं कुछ कमी अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ब तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ब तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কই আল্লাহু আকবার।
পাঁচ ওয়াক্ত লিয়ে নবী চলে আসবেন। এইবার আল্লাহ পাক মুসা নবীর আবারও ডাক দিয়ে কয়, মুসা আবারও বন্ধুরে ফেরত দিও, পারলে বোঝায় শুনে ফেরত দিও। মুসা নবী কয়, নবী গো হবে না, হবে না, পাঁচ ওয়াক্ত উম্মতের জন্য কঠিন হবে, কারণ আমার উম্মত দুই ওয়াক্তই পারছে না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পারতো না, আরো কমায় আনেন। নবী তখন কয়, ভাই মুসা মাপ চাই, আর যাইতাম না, শরম করে। মুসা নবী কয়, কয় জয়বার গেছি ওইবারই আল্লাহ ফাঁস করে কমাইছে, এখন রইছে। এখন যদি যাই, যাওয়ার পরে যদি মালিক কয় নেও আরো ফাঁস কমাইয়া দিলাম, তাহলে আমি খালি বাসন নানি। ভাই মুসা আমি আর যাব না। মুসা নবী তখন কই, না গো নবী যান, আমি মেসেজ পাইছি আল্লাহ খালি ফেরত দিত না। তো এখন যে যাইবেন, গেলে পরে আল্লাহ যদি জিগায় দোস্ত কেনে আইছো, আপনি কইবেন মালিক নয় বার আইছি, আমি কইছি কেনে আইছি, এখন আমি কইতাম না, তুমি কও কেনে আইছি। কারণ অন্তরের খবর জানেন কে? একটু আওয়াজ দিয়ে কোন জানেন কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। দয়াল বাবা জানে মনে খবর, কিবলা বাবা জানে, খাজা বাবা জটাশা ল্যাংটাশা, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানেন শুধুমাত্র কে? আর একটু জোরে কও কে? এই বিশ্বাসের মধ্যে যদি কোনো ঘাটতি থাকে, কেউ যদি মনে করে আল্লাহ যেমন মনের খবর জানে আমার পীর সাহেবও জানে, নামাজ পড়া আর লাগতো না। বাদ ইমান আছে না গেছে? ইমান গেছে। সাবধান, এর নাম ইমান। ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর সাথে কেউ শরীক নেই। আমার আল্লাহ যা পারে মানুষ তো পারেই না, আব্দুল কাদের জিলানী তো পারেনি না, আমার রসুলও তা পারেন না। এর নাম হইল ইমান। ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় দোস্ত কেনে আইছো? নবী কয় আমি কইতাম না, আপনি কোন কেনে আইছি? আল্লাহ পাক কয় দোস্ত আমি জানি পাঁচ ওয়াক্ত উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, যাও তুমি পাঁচ ওয়াক্ত নিয়েই যাও। তবে দোস্ত এসেই যখন পড়েছ, আমি আল্লাহ তোমার সান্ত্বনা দিয়ে বলি, তোমার উম্মতের নামাজ পড়ানোর জিম্মাদারিও আমি আল্লাহ নিলাম। এ দোস্ত, তোমার উম্মতকে আমি আল্লাহ ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিমু, আমার ডাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তারে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিমু।
এত খুশি আল্লাহ কেন হইছে? কারণ দিনও পাঁচবার আল্লাহর সাক্ষী দেই, আল্লাহ খুশি হইতো না কেন? ইউসুফ নবীর পক্ষে সাক্ষী দিছে একবার, কেডায় দিছে? দিছিল একটা ছোট বাচ্চা, ঠিক না, দুধের বাচ্চা। ইউসুফ নবীরে জুলাইখা ভিতরে নিয়ে ঢুকাইল, ঢুকাই বলতেছে ইউসুফ হাই তালাক, আমার কাছে আসো। ইউসুফ নবীকে আমার আল্লাহ দেখতেছে, ইন্নি মাআদাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। জুলাইখা কই আল্লাহর মুখ ডেকে লিতেছি, খারাও। কই ওই গে শোকেসের উপরে একটা দেবতা ছিল, কাপড় দিয়ে মুখ ডেকে লিছে। ইউসুফ নবী কোন ওরে হারামির হারামিরে, তোর খুদার মুখ দেখা যায়, আমার আল্লাহর মুখ দেখা যায়? কয় অত কথা শুনি না, মনের ইচ্ছে পূরণ করো। ইউসুফ নবী তিনি আল্লাহর আশ্রয় চেয়ে দৌড় দিলেন, দৌড় দিয়ে দরজার কিনারে গেলেন, সাথে সাথে আল্লাহর দরজার তালা খুলে দিলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক কই গুনাহ থেকে বাঁচার জন্য সাধ্য যদ্দূর আছে অদ্দূর তুমি আগাও, বাকি পথ আমি খুললে দিব। আল্লাহু আকবার জোরে কও। সাধ্য তোমার যদ্দূর আছে অদ্দূর তুমি আগাও, বাকিটা তোমার যেটা সম্ভব না এটা আমি সম্ভব বানাইয়া দিব। মুস ইউসুফ নবী তিনি দৌড় দিয়ে দরজার কিনারে গেলেন, তালা খোলার দায়িত্ব আল্লাহর। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার আপনার কাম হলো চেষ্টা করা, পূর্ণতা দান করবেন কে? দৌড় দিয়া দ্বিতীয় দরজার কিনারে, দ্বিতীয় দরজাটাও আল্লাহ খুলে দিলেন। এইভাবে সাতটা গেট যখন টাস টাস করে খুলে গেল, ইউসুফ নবী বের হলেন। জুলেখা পিছন থেকে জামায় টান দিল, জামা ছিঁড়ে গেল, তবু ইউসুফ নবী থামলেন না, সামনের দিকে আগাইতে লাগলেন। দরজার সামনে এসে দেখেন জুলেখার জামাই খাড়া। এইবার ইউসুফ নবী আর জুলেখা দুইজন, ইউসুফ নবীর জুলেখার জামাই তো বড় বড় করছে, পাল্লা বড় করছে, ঠিক না নি? এখন জুলেখা এইবার নিজের বাঁচা।